বরাবরের মতো এবারের ঈদ উল ফিতরেও বাংলা সিনেমার দারুণ সূচনা হলো দেশের মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সে। এবার ঈদে সিনেমা মুক্তি পেয়েছে ৬টি। সিনেমাগুলো হচ্ছে বরবাদ, দাগি, জংলি, অন্তরাত্মা, চক্কর ও জিন 3। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে বরবাদ ও দাগি ৩৪টি করে শো পেয়েছে। অন্যদিকে চক্কর ২১টি ও জংলি পেয়েছে ১৬টি করে শো। পাশাপাশি সিঙ্গেল স্ক্রিনে চলছে বরবাদের একচ্ছত্র আধিপত্য। ১১০টির মতো সিঙ্গেল স্ক্রিনে মুক্তি চলছে। ঈদের দিন থেকেই স্টার সিনেপ্লেক্সে ১০টা ৫০ মিনিট থেকে শো শুরু হয়। প্রতিষ্ঠানটির সবগুলো শাখাতেই একই টাইমে শুরু হয় ঈদের সিনেমার প্রদর্শনী। তার আগে চাঁদ রাত থেকেই শুরু হয় অগ্রিম টিকিট বিক্রি। মধ্যরাতে গিয়ে খবর মেলে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখায় বরবাদ, দাগি ও জংলি তিনটি সিনেমার টিকিটই সোল্ড আউট, যার প্রভাব দেখা গেল ঈদের সকাল থেকেই। প্রতিষ্ঠানটির সবগুলো শাখাতেই সকাল থেকে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। সরেজমিনে বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সের শাখায় গিয়ে দেখা মিলল টিকিট কাউন্টারে দীর্ঘ লাইন। না, এই দীর্ঘ লাইন কোনো হলিউডের সিনেমার জন্য নয়, কেবল ঈদে মুক্তি পাওয়া বাংলা সিনেমা দেখার জন্য আগ্রহী হয়ে লাইনে দাঁড়িয়েছেন দর্শক। প্রথম দিন থেকেই ঈদের সিনেমা বরবাদ, দাগি ও জংলি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমা বিষয়ক গ্রুপগুলোতে দারুণ আলোচনা হচ্ছে। সিনেমা দেখে দর্শকরা সেই সিনেমার স্ক্রিনশট নিয়ে তাদের অভিমত জানাচ্ছে। এখন পর্যন্ত কোনো সিনেমার নেতিবাচক রিভিউ চোখে পড়েনি। সব মিলিয়ে ঈদের সিনেমার দারুণ সূচনা বলছে সবাই।